সরকারি চাকরিতে quota বাতিলের দাবিতে আন্দোলনকারীরা হল ছাড়তে নারাজ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হুঁশিয়ারি দেন, কোনোভাবেই তারা হল ছাড়বেন না। এরই মধ্যে ঢাকা, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা ও খুলনা সহ আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হলেও এই নির্দেশনা উপেক্ষা করেই হলে থাকার বিষয়ে অনড় অবস্থান প্রকাশ করেন আন্দোলনকারীরা। পরে অবশ্য পুলিশের কঠোর অবস্থানের কারণে বেশিরভাগ ছাত্র হল ছেড়ে যান।
চলমান quota সংস্কার আন্দোলনের মধ্যে সংঘটিত সহিংসতার ঘটনার পর দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। এরই মধ্যে ঢাকা, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা ও খুলনা সহ আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে প্রশাসন এমন নির্দেশনা দিলেও হলেই থাকার কথা জানান আন্দোলনকারী শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় হল প্রশাসন ছাড়ার নির্দেশ দিলেও হল না ছাড়ার কথা জানিয়েছেন quota সংস্কার আন্দোলনকারী একাধিক শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সমন্বয়কও বিষয়টি গণমাধ্যমের কাছে নিশ্চিত করেন। quota আন্দোলনের এক সমন্বয়ক জানান, তারা বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত প্রত্যাখ্যান করছেন। তাদের যৌক্তিক আন্দোলন নস্যাৎ করা ষড়যন্ত্রে তারা কেউ পা দেবেন না। হল না ছাড়ার বিষয়ে সব শিক্ষার্থী ঐক্যবদ্ধ রয়েছেন বলেও জানান তিনি।
আমাদের কর্তৃপক্ষের কাছে দাবি জানানোর জন্য যে হল যেন কোনো অবস্থাতেই বন্ধ না করা।
আমাদের মেইন উদ্দেশ্য ছিল ভার্সিটির হলগুলো যেন বন্ধ না হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলায় নিপীড়ন বিরোধী শিক্ষক সমাবেশ থেকে আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতি সংহতি জানিয়েছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা।
আপনারা যারা তাদের ভাষা বোঝেন না, আপনারা যারা তাদের পালস বোঝেন না, আপনারা তো তাদের কষ্ট বোঝেনই না।
উপাচার্যের সঙ্গে বৈঠক করে নিহতের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি আহতদের ক্ষতিপূরণের দাবি জানান তারা।
যারা নিচু অবস্থায় আছে, যারা এই শ্রেণীভেদের শিকার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে, তারা প্রত্যাঘাত করবে।
হল ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সরে আসার আহ্বান জানিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে মুখোমুখি অবস্থান নেয় পুলিশ ও quota সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। হল ছাড়ার নির্দেশ নাকচ করে দিয়েছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। বুধবার থেকে বরিশাল বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া চারটি আবাসিক হলের শিক্ষার্থীদের দুপুর তিনটার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে গতকাল রাতেই আবাসিক শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেন তারা হল ছাড়বেন না। শিক্ষার্থীরা জানিয়েছেন, তারা যে ন্যায্য দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তা বানচাল করতেই সরকার থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষার্থীরা বলছেন, সারা দেশে এই মুহূর্তে অবরোধ আন্দোলন কর্মসূচি চলছে। আশেপাশের জেলাগুলো শিক্ষার্থীরা কোনোভাবে বাড়িতে যেতে পারলেও দূরের শিক্ষার্থীরা এই মুহূর্তে বাড়িতে ফেরার মতো অবস্থায় নেই। তাই তারা হল ত্যাগের নির্দেশ প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।